এইখান এই গাদা গোয়াল উঠছে।
পেয়ে গেছে পেয়ে গেছে পেয়ে গেছে তোমার কলটা না। নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি আঁটিসারা বালিখাদে। তো সকাল থেকেই কিন্তু এখানে একটু ওয়েদারটা খারাপ আছে, আর আমি আসার সাথে সাথে কিন্তু ভালোই বৃষ্টি পড়া শুরু হয়েছে এখানে। তো যতটা পারবো আপনাদের জাল টেনে দেখাবো। এখানে কিন্তু আজকে শিকারি এসে আমারটা বসেনি, যারা বসতো তারা কিন্তু উঠে চলে গেছে। কিছু শিকারি কিন্তু এখনও আছে যারা মাছ ধরছে। তো আমরা কিন্তু প্রত্যেকটা জালের কাছে যাব এবং প্রত্যেকটা জাল টেনে দেখবো কিরম কি মাছ হয়েছে। এই দিকটা, এটা এই দিকটা কত নম্বর সিট আছে? দিকটা
55, 56।
55 56। তো 55 56 যে সিটটা যেদিকটা রয়েছে সেদিকটা কিন্তু মোটামুটি একটু মাছটা খেয়েছে। তো আমি এদিকটাই এসেছি আপাতত ভিডিওটা করতে। তো দেখা যাক কীরকম কি মাছ হয়েছে, আসুন দেখে নেওয়া যাক। দাদাদের কী খবর, মাছ হয়েছে?
না দাদা, মাছ হয়তো অল্প কটা হয়েছে।
অল্প কটা হয়েছে। কোথা থেকে আসা হচ্ছে?
আমাদের সুগন্ধা থেকে।
হ্যাঁ, সুগন্ধা থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনাদের টিম তাই তো? আচ্ছা, ওই দেখান দেখি যা আছে তাই দেখান। এই বৃষ্টির মরশুমে যা হয় দেখি তাই হয়। মাছ কি সব ছোটো নাকি বড় কিছু হয়েছে? জালটা একটু তুলেই দেখান। ও বাবা, একদমই কম, একদমই কম। ঠিক আছে ঠিক আছে। পুকুর মালিক কিছু ডিসিশন দিয়েছিল?
কি জানি দাদা, আমি বেলায় এসেছি।
আচ্ছা
সকালে যারা এসছে তারা ওই যে উপরে আছে, ওখানে বৃষ্টি পড়ছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দাদাদের কী খবর, কোথা থেকে আসা হচ্ছে? চন্দননগর থেকে। আচ্ছা, চন্দননগরের শিকারি। আচ্ছা, এই মাছ যা হয়েছে এটাই তাই তো? তো সবাই তো খাচ্ছেন, কেউ জিনিস দেখাতে পারবেন দাদা? আচ্ছা, দাদা চন্দননগর থেকে আসছো তাই তো? আচ্ছা, দাদাদের এটা ছিপ। দাদা একটু হাতটা ধুয়ে একটু একটু ভালো করে দেখিও দাও।
এই তো।
আচ্ছা, চন্দননগর থেকে শিকারিরা এসেছে। কাতলা মাছ হয়েছে। আচ্ছা, কিছু বড় মাছ আছে, সব ছোট। ঠিক আছে। এটা কত নম্বর সিট দাদা? এটা 52 নম্বর সিট এটা।
52। অবস্থা খুব খারাপ, প্যান্ট ভিজে যায়।
দাদারা কোত্থেকে আসা হচ্ছে? এই হ্যাঁ, ভালো আছি দাদা।
দাঁড়াও, আসি আগে।
আচ্ছা,
এই জুতোটা দাও।
এটা কত নম্বর সিট দাদা? 59 নম্বর সিট। আচ্ছা, 59 নম্বরের সিটের মাছটা একটু দেখে নি দাদা, একটু টেনে দাও একটু দাদা। সব মাছ ছোটো মাছ, একটু পরিমাণটা বেশি হয়েছে আর কিছু না, ও সব ছোটো ছোটো মাছ। ঠিক আছে, ওই পাশের সিটটা একটু, পাশের সিটটা একটু দেখিয়ে দাও। ওটা কত নম্বর সিট দাদা?
ওই ওটার ওটা একই।
আচ্ছা, একই সিট, ওটা একটু টেনে দাও একটু হালকা করে।
তুমি দাদা যেভাবে জলে ভিজছো না, শরীর খারাপ বাঁধাবে তুমি। এই কথা বলছি, জলেই দাঁড়িয়ে রয়েছে। এই জালটা বাবা, জালটা তো অনেক বড়।
জানো অনেক বড়।
একটু হালকা হালকা করে একটু টানো, হালকা করে যে চাকিয়ে একটু দেখো কীরকম কী হয়েছে। একটু তুলে যাবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। অনেকটাই হয়েছে এখানটা। বড় মাছ কিছু হয়েছে নাকি সব ছোটোই সব?
বড় মাছ খাদে আছে কিনা মালিককে জিজ্ঞেস। ছোট কাটা তো একটু বড় কাটা দিতে হবে না।
আমার অনেকদিন ওদের চিনি, খুব পরিচিত মুখ।
তোমাদের কোন টিভি?
আমাদের হচ্ছে Fishing Club Barrackpore. আচ্ছা দাদাদেরকে, হ্যাঁ সবাইকে চিনি, মোটামুটি মুখ চিনি সবারই।
একে চেনো না? আমাকে চেনো না?
তোমাকে চিনবো না?
সেই তো চুটিয়া লোক আমি।
দাদা কোথেকে আসা হচ্ছে? লোকাল নাকি? মাছ হয়েছে? আচ্ছা আচ্ছা, একজন একটু দেখিয়ে দাও দাদা, কত নম্বর সিটের মাছ এটা?
ওই ধারে চলে, ওই ধারে চলে।
Fishing club Barrackpore.
হ্যাঁ, ওর সঙ্গে দেখা ওই কার্তিকের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জালটা একটু টেনে ধরো তো,
পুকুরে গেলে। না না, দেখায় ভালো, ব্যারাকপুর ভালো দেখায়,
গরম করে দেবে লোক।
আচ্ছা, হ্যাঁ মোটামুটি ভালোই মাছ হয়েছে সিটটাতে।
ভালো মাছ হয়েছে।
কত নম্বর সিট এটা?
61।
61 নম্বর সিট। আচ্ছা, 61 নম্বর সিটে সবাইকে দেখাচ্ছি একটু। এই দেখুন ওনাদের গ্রুপটা দেখে নিন।
এ 62।
আচ্ছা, 62 নম্বর সিটের মাছ এখানে 61-তে বসে আছে। আচ্ছা, 61 নম্বরের সিটটা একটু দেখে নিই কীরকম কী মাছ হয়েছে। আচ্ছা, 62 নম্বর সিট এটা, তাই তো? ঠিক আছে,
এরা ভালো মাছ হয়েছে।
বাহ, খারাপ হয়নি। সব বড় মাছ আছে 3 3.5-এর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, 62 নম্বর সিটটা দাদাদের একটু দেখিয়ে দিই।
63।
কী বলো, কোনটা এটা? 63? আচ্ছা আচ্ছা, 63 নম্বর সিট এটা,
আপনাদের কোন চ্যানেল?
Fishing club Barrackpore. Last সিটটা একটা আপনাদের দেখিয়ে দিই কীরকম কী মাছ হয়েছে। যদিও আজকে নিম্নচাপের মধ্যে কিন্তু অনেক শিকারীরাই বসে আছে, তো যারা বসেছে তারা মোটামুটি মাছটা পেয়েছে এদিকটায়। তো যেটুকুনি যারা যা পেয়েছে সেটাই কিন্তু তুলে ধরলাম, আনকাট আনএডিটেড, আপনারা দেখে নেবেন। যতটা পারছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দাদাদের খবর কি, মাছ হয়েছে? আচ্ছা, এটা একজন এসে একটু দেখান না দাদা, যার পা ভেজা।
ওই আসছে আসছে, শুটার আসছে।
Fishing club Barrackpore, Barrackpore fishing.
এটা কত নম্বর সিট দাদা? এটা 68 নম্বর সিটের মাছ এটা। আচ্ছা, সব পরিমাণে ছোট, এই সাইজে ছোট কিন্তু পরিমাণটা আছে। ঠিক আছে, শুনে না, ঠিক আছে, নামিয়ে
যাক, বলো সবাইকে আসতে বলো, বলো দেবুদা খুব ভালো ছেলে, আসুক।
হুম
তোমার পুকুরওয়ালা খুব ভালো,
হুম,
মাছ খাবে, মাছ প্রচুর মাছ আছে, ওয়েদারের জন্য খায় না, প্রচুর মাছ আছে, খাবে।
প্রচুর মাছ আছে পুকুরে, প্রচুর মাছ আছে। আবহাওয়াটা খারাপের জন্য মাছটা খায়নি।
তবে চড়া রোদ উঠলি ব্যাপক মাছ খায়।
হ্যাঁ সেটাই, হ্যাঁ।
বাবা বাবা একটু মাছ বার কর না বাবা।
আচ্ছা, এই দাদাদের তখন ভিডিও করা হয়নি। দাদা কোত্থেকে আসছো?
আমার তো অনেক জায়গায় বাড়ি, অনেক ছেলে সব গুলিয়ে মিলিয়ে সব বহু জায়গা আছে, সিঙ্গুর, নসিবপুর, এই খালদারে,
আচ্ছা, সব ঘুলিয়ে মিলিয়ে আসছো, সব ঘুলিয়ে মিলিয়ে আসছো। আচ্ছা
আমরা ফিস্টি করতে এসেছি, ডাইরেক্ট
গোপালনগরে ফিস্টি করতে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিস্টিটা হয়েছে ঠিকঠাক?
হ্যাঁ,
এই বৃষ্টির মধ্যে ফিস্টি করা তো মুশকিল। আচ্ছা, একজন তোমাদের মাছটা দেখিয়ে দাও, কত নম্বর সিট তোমাদের?
57।
57 নম্বর সিট। একজন দেখি আসো, দেখি মাছটা দেখিয়ে দাও। তুমি আসো দাদা, তুমি আসো, তুমি আসো, এসে খেতে পারো।
যা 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 যা,
আচ্ছা, তোমরা বাদাম খোল ইউজ করছো।
ও ছিঁড়ে যাবে।
আচ্ছা,
ওই আমি গুরুদেব মানুষ।
দাঁড়ানোর উপায় নেই। আচ্ছা, একটু তোলো দিকে চাকাও দেখি। ঠিক আছে, ছোটো ছোটো মাছটা হয়েছে কিন্তু অনেকটা হয়েছে আর কি। ঠিক আছে, ঠিক আছে।
ফ্যান্সি ফেমাস, বারবার টিভিতে দেখাবে। দাদা মুখটা ভালো করে ছবি তুলে নাও। দাদা ওর জন্য
বন্ধুরা, আমরা কিন্তু এদিকটাও একটু দেখে নিই কীরকম কি মাছ হয়েছে। তো বৃষ্টির মধ্যে প্রচণ্ড কাদা হয়ে গেলে সব দিকে যাওয়া কিন্তু সম্ভব নয়, যেটুকুনি পারছি দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন রাস্তাটা কিন্তু প্রচণ্ড কাদা কাদা, যতটা পারছি আপনাদের দেখাচ্ছি। যদিও সকাল থেকে কিন্তু এখানে মাছ খুব একটা খাইনি এই সাইডটাতে, বেলা বাড়ার সাথে সাথে একটু একটু মাছটা ধরা শুরু হয়েছে। দাদাদের খবর কি, মাছ হয়েছে? কোথা থেকে আসা হচ্ছে আপনাদের? এই কী খবর, মাছ হয়েছে? কোথায় জাল, কোথায়? যা মাছটা গেছে বেলার দিকে নাকি? সকালের দিকে যা ওয়েদার ছিল এমনি অবশ্য খেতেও না ওরকম অবস্থায়। দেখি দাদা একটু আসো দেখি, একজন দেখো, কেউ একজন এসে দেখাও দেখি। এই মাছের গালে। আচ্ছা, একদমই কিন্তু কাছে।
হ্যাঁ ঘিরে দাও না,
আচ্ছা, সকাল থেকে বাদাম বাদাম খুলেই চলছে।
এখানেই তো দিচ্ছ। ও তোমার ওখানে দেখো না।
ওই একটু না বললে গিটা গিয়ে জালে ফির দিয়ে আসতো মনে হয়,
হ্যাঁ
জালে কি দিয়ে আসতো।
বিক্রি হয়ে গেল 500।
একটার পর থেকে।
একটার পর থেকে যা মাছ হয়েছে এইটা। ও বাবা, খারাপ হয়নি তো।
তো রাখ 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 রাখ, নামা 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 নামা, জলে নামা, জলে নামা।
একটা বড় আছে, একটা বড় আছে, একটা বড় আছে তা মোটামুটি।
37 নম্বর।
আচ্ছা, 37 নম্বর সিটের মাছ এটা। আচ্ছা আচ্ছা,
হুম, দেখ।
দাদাদের খবর কি, মাছ হয়েছে? কোথা থেকে আসা হচ্ছে? দিয়ারা থেকে। এই কটা মাছ সকাল থেকে নাকি সকালে দিনের বেলা বাড়ার সাথে সাথে খেয়েছে? দাদা যখন বসে একটু বসে একটু একটু দেখিয়ে দাও না কীরকম কি মাছ হয়েছে যখন বসে, যখন দুপুরের পর থেকে। আচ্ছা একটু দেখো যা আছে তাই দেখো দেখি। মাছ হয়েছে?
মাছ হচ্ছে না সেরকম।
আমি শুনলাম ওই এদিকটায় মাছ হয়নি, ওদিকটা তাও একটা দেখলাম জাল ভরা আছে, একটা ভালোই মাছ হয়েছে দেখলাম। এক একজনের জালে প্রায় 20-22 কেজির উপরেই আছে। তোমাদের তো এদিক এই সিটগুলো তো ভালো সিট ছিল গো, এদিকে মাছই খায়নি।
ওই রসুনটা কয়?
আচ্ছা দেখুন দাদা সব
রসুন হ্যাঁ দে, সব করে
অল্প মাছ হয়েছে নাকি?
ছেড়ে দে এখানে, আগে ছেড়ে দে।
গন্ডগোলের জন্য মাছের কোনো সম্ভাবনা নেই, একটু রোদ হলে খুব ভালো হতো।
সেটাই সেটাই। দাদাদের খবর কি, মাছ হয়েছে? এই একটা রুই মাছ হলো আর কি। আচ্ছা 50 গ্রামের মাছ, ঠিকই বলেছেন। কোথা থেকে আসা হচ্ছে আপনাদের? লোকাল। আচ্ছা আচ্ছা, বসছেন তো দারুণ জায়গায়, মোহনায় বসছেন মনে হচ্ছে যেন। মাছটা একটু জালে ঢোকা আর আমাকে জালটা একটু দেখা। কোথায় তোদের জাল কোথায়? আচ্ছা বাবু, তোদের কত নম্বর সিট রে এটা? হ্যাঁ হ্যাঁ, কত বললি?
45 মনে জিজ্ঞেস করো।
আচ্ছা 45 মনে হয়। আচ্ছা ঠিক আছে, দেখিস মাছ বেরিয়ে যাবে কিন্তু, ওকে চেপে রাখ তারপরে ঢোকা। এই জালটা একটু চাগিয়ে তুলবি। হ্যাঁ জালটা একটু চাগিয়ে তুল দেখি বাবা। এই সাবাস, ভালো ভালো রুইছে, ভালো ভালো সাইজের রুই হয়েছে, দারুণ সাইজের রুই হয়েছে। দেখি আমি একটু ভেতরে গিয়ে দেখি। এই সাবাস, কিলো 25 কিলো হয়ে গেছে। ঠিক আছে নামিয়ে দে, নামিয়ে দে। দাদা তোমাদের সিট নম্বর কত? 45 নম্বর সিটের মাছ এটা। খারাপ হয়নি, ভালোই হয়েছে। রুই মাছগুলো খেয়েছে, অনেকগুলোই খেয়েছে আর কি। আবার ফেলবে, আবার খাবে তো, দাঁড়া একবার সেটিং করেই বসবে একেবারে। এই সাবাস, ছোটো ছোটো মাছগুলো খাচ্ছে। পটাপট তোলো এগুলো, পটাপট তোলো, পটাপট এগুলো তুলতে থাকো।
ঠিক পুকুরে আমরা দুটো বড় মাছ ধরেছিলাম, আপনি যে ছবি তুলে নিয়ে গেলেন, এটা কাজ করলেন নাকি তুমি?
এই বৃষ্টির ওয়েদারে সত্যি মাছ ধরা কি কষ্টকর।
বহুত। এইখান এই গাদা গড় উঠছে।
পেয়ে গেছে পেয়ে গেছে পেয়ে গেছে। তোমার কলটা না
আমি বললাম না এক্ষুনি টান হবে, চারটে সাতটে।
বাড়ি মনে হচ্ছে একটু।
না, ওটা তুলি তুমি এখানে এটা করবে, তাড়াতাড়ি তুলবে।
হুম হুম
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দিচ্ছে যে।
রুই মাছ।
রুই তো মনে হচ্ছে একটু বড় আছে আপনি।
হুম, এটা একটু বড় আছে, 600-700 আছে। চলো দাদা, আপনার খবর কি? মাছ হয়েছে?
হবে এখন টাইম।
আচ্ছা, জাল কোথায়? ওপাশে
সাইজটা দেখাও না, ওই যে ছোট মাছটা বার করো তো।
খালি শাল মাছ দেখাবে।
খালি শাল মাছ। কই দেখি, দেখান দেখি, যা আছে তাই দেখান,
কিলো কিলো করে শাল মাছগুলো
দেখান দেখি, দেখান দেখান না, একটু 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 টেনে দেখাও হালকা করে।
দেখা দেখা।
আচ্ছা, একটা একটু বড় কাতলা রয়েছে, বাকি সব ছোট। ঠিক আছে, নামিয়ে দাও, নামিয়ে দাও। কোথা থেকে আসা হচ্ছে আপনাদের? সব লোকালই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।